আসসালামু আলাইকুম, somoy agro farm পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিলান। তো আমাদের সকলের মধ্যে একটা কৌতূহল থাকে যে আসলে কোন ডিমটা থেকে মোরগ হবে, কোন ডিমটা থেকে মুরগি হবে, বা আমরা যখন ছোট মুরগির বাচ্চা কিনতে যাই তখন আসলে মোরগ বা মুরগি নির্ণয় করাটা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যায়। কোনটা মোরগ হবে কোনটা মুরগি হবে বুঝতে পারি না। আমরা হয়তো অনেক সময় কিনতে গেলে দেখা যায় যে হয় মোরগ বেশি পড়ে নাহলে মুরগি বেশি পড়ে। তো এটা আসলে আমরা না চেনার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। বা আমরা যখন আমরা দেশ গ্রামে বা আমাদের প্রান্তিক পর্যায়ে আমরা যারা আছি খামারিরা, আমাদের মা বোনেরা দেশি মুরগি দিয়ে দশটা পনেরোটা বিশটা ডিম ফুটায়, কোন ডিমটা থেকে মোরগ হবে আর কোন ডিমটা থেকে মুরগি হবে হয়তো তারা এটা জানে না। জানলে কিন্তু আসলে তারা হয়তো ওইভাবে বসাইতো, মোরগ মুরগি যেটা থেকে যে ডিমটা থেকে মুরগি হবে সেটা হয়তো তারা বেশি দিত। তো আজকে আমি আপনাদেরকে এই জিনিসটা একদম ক্লিয়ার করে দেবো। পুরো ভিডিওটা আপনারা দেখেন, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আপনারা যদি মা বোনদেরকে আগে থেকে বলে দিতে পারেন যে এটা থেকে মোরগ হবে ওটা থেকে মুরগি হবে, দেখে একটু তুই বসাও, এবং যখন ডিমটা ফুটবে বাচ্চাগুলো একটু বড় হবে এবং যখন ওরা দেখবে যে আসলে আপনার কথা সত্য, এই কয়টা ডিম মোরগ হয়েছে কয়টা মুরগি হয়েছে, তখন কিন্তু তারা আপনাদেরকে গুরু মানবে। তো এটা অবশ্য আপনারা শিখে রাখেন, আপনাদের অবশ্যই কাজে আসবে। আমি এখন আপনাকে দেখাবো। দেখেন এই যে আমার হাতে দুইটা ডিম দেখতেছেন, এই দুইটা ডিমের একটা থেকে কিন্তু মোরগ হবে আর একটা থেকে কিন্তু মুরগি হবে। এখন আপনারা কি বলতে পারবেন এখানে কোন ডিমটা থেকে মোরগ হবে আর কোন ডিমটা থেকে মুরগি হবে? এই যে একটা কথা বলি, যেমন আমাদের এই যে লেয়ার মুরগির খামারিরা, ওরা তো জিরো বাচ্চা কিনে নিয়ে আসে। জি জি হ্যাঁ ডিম ডিম ওরা কিন্তু জিরো বাচ্চা দিয়ে শুরু করে। তাহলে ওদের খামারে কেন সবগুলি মুরগি হয়, মোরগ কিন্তু হয় না? তো দেখা গেছে হয়তো দুই একটা মোরগ হতে পারে, দুই একটা মাঝে মধ্যে মিস্টেক হয়, কিন্তু ওরা সবগুলি প্রায় মুরগি হয়। তাহলে সেটা কীভাবে? এই যে বড় বড় যে কোম্পানিগুলি আছে, কাজী কোম্পানি, সিপি আছে, নাহার আছে, আফতাব আছে, বা অনেকগুলি কোম্পানি আছে, তারা এই যে বাচ্চা উৎপাদন করে, তারা কিভাবে এই যে লেয়ার মুরগির বাচ্চাগুলি সবগুলি মুরগি হয় কিভাবে করে? তারা এরকম যখন বাচ্চা ডিমগুলি মেশিনে দিয়ে ফুটায় তখন কিন্তু আগেই তারা ডিমগুলিকে আলাদা করে ফেলে, কোনটা থেকে মোরগ হবে কোনটা থেকে মুরগি হবে ওটা নির্ণয় করে ফেলে। হ্যাঁ, নির্ণয় করে ওরা কিন্তু যেগুলি থেকে মুরগি হবে শুধু ওইগুলিকে হ্যাচিংয়ে দেয়, আর যেগুলি থেকে মোরগ হবে ওইগুলি কিন্তু তারা মেশিনে দেয় না। হুম থাক। তো যে কারণে ওদের কিন্তু সবগুলি প্রায় মুরগি হয়ে থাকে, এবং খামারিরা যে কারণে, এবং ওরা ওই বাচ্চাগুলি সরাসরি ডিলারের মাধ্যমে খামারিদেরকে দিয়ে থাকে। তো আজকে আমি সেটি আপনাদেরকে দেখাবো এই ডিম থেকেই আপনারা কিভাবে মোরগ এবং মুরগি নির্ণয় করবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
এই যে আমার হাতে দুটো ডিম দেখতেছেন, কোনো কিছু কি বুঝতে পারতেছেন আপনারা? দেখেন আমি দুটো ডিম আপনাদেরকে দেখাচ্ছি, একটু ক্লিয়ারলি দেখেন। এই যে দেখেন, এই একটা ডিম আর হচ্ছে এই আরেকটা ডিম, আমি দুইটাই পাশাপাশি রাখতেছি। কোনো কিছু কি বুঝতেছেন? আচ্ছা, আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই। দেখেন এই ডিমটা কিন্তু সাইজে একটু লম্বা এবং এই যে এই অংশটা কিন্তু কিন্তু সরু, দেখছেন এই অংশটা, আর এটা কিন্তু সাইজে একটু লম্বা। আর এই যে ডিমটা দেখতেছেন, এই ডিমটা কিন্তু গোল, ঠিক আছে? দেখেন এই ডিমটা গোল। তো এই দুটা ডিম হচ্ছে দেশি মুরগির ডিম। তো আমি কিন্তু বলি, দেখেন এই যে এই ডিমটা, এই ডিমটা থেকে কিন্তু মোরগ হবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, এটা থেকে মোরগ হবে। এই ডিমটা থেকে যে বাচ্চাটা ফুটবে ওইটাই মোরগ, আর এই ডিমটা থেকে যে বাচ্চাটা ফুটবে ওইটা হবে মুরগি, ঠিক আছে? এটা মুরগি হবে, কারণ যতগুলি লম্বা লম্বা ডিম দেখবেন সবগুলি থেকে কিন্তু মোরগ হয়, আর যতগুলি দেখবেন এরকম গোল গোল ডিম সবগুলি থেকে কিন্তু মুরগি হবে। তো আপনারাও যদি এইভাবে বাড়িতে আমার দেশি মুরগি বলেন বা যে কোনো ফার্মি মুরগি আছে, এই যে আমার এগুলো হচ্ছে ফার্মি মুরগি, সাথে একটা টাইগার আছে, এগুলো নিয়েও কিন্তু কন্টিনিউ আমার চ্যানেলে আপডেট আসতেছে, সবই জানতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। তো আপনারা কিন্তু এইরকম বাড়িতে যখন মুরগির নিচে দেশি মুরগি দিয়ে ডিম ফুটাবেন, অবশ্যই গোল ডিম একটু, যদি আপনারা মুরগি বেশি চান তাহলে অবশ্যই গোল ডিম দিবেন বেশি, লম্বা ডিম দিবেন কম। আর যদি দেখেন যে না বলেন যে না মোরগ বেশি দরকার, তাহলে অবশ্যই লম্বা ডিম বেশি দিবেন, গোল ডিম কম দিবেন। তাহলে আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের লম্বা ডিমে মোরগ হবে এবং গোল ডিমগুলোতে মুরগি হবে। আমি কিন্তু এইভাবে ডিম ফুটাই, যার কারণে কিন্তু আমার গোল ডিম সবগুলি কিন্তু মুরগি হয় আর লম্বা ডিমগুলি কিন্তু মোরগ হয়। তা আমি অবশ্যই মুরগি বেশি ফুটানোর চেষ্টা করি, কারণ মুরগির চাহিদাটা বেশি থাকে মোরগের থেকে, কারণ মুরগি যদি ডিম দেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।